চন্দ্রকোনার এক দম্পতিরও এই এক রায়ে চাকরি চলে গেছে। চন্দ্রকোনার এক গ্রামের এই দম্পতি, তারা এখন গভীর সংকটে। সুপ্রিম নির্দেশে দিশাহারা। ২ নম্বর ব্লকের ধামকুড়ায় সংকটে দম্পতি, যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি খারিজ। ক্যামেরার সামনেই কান্নায় ভেঙে পড়লেন তার বৃদ্ধ মা।
2016 সালে পরীক্ষাটা হয়েছিল আমাদের, 2018 সালে আমরা জয়েন করেছিলাম স্কুলে, আর 2019 সালে আমাদের বিয়ে হয়েছে।
মানে দুজনেই একই টাইমে জয়েন করেছে?
হ্যাঁ, দুজনেই একই টাইমে জয়েন করেছি।
তারপরে কি দুজনের একই সাথে চাকরি হয়?
তারপরে চাকরির পরে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছিল। মাথায় আকাশ ভেঙে পড়েছে। এখন আমরা কি করবো বলুন তো? কোথায় যাবো আমরা ছোট বাচ্চা নিয়ে? আমরা তো কোনো অন্যায় করিনি, আমাদের নাম কোথাও কোনো দুর্নীতির কোনো লিস্টে নেই, cbi লিস্টেও নেই, তাহলে কেন আমাদেরকে আজ এই রায় ভোগ করতে হচ্ছে? কার জন্য আমরা এই রায়ের শিকার হলাম?
প্রায় 26,000-এর চাকরি গেছে, কিন্তু একজনের চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। তিনি হচ্ছেন ক্যান্সার রোগী সোমা দাস। গতকালও এই আমার বাংলায় দেখেছিলাম আর এক ক্যান্সার রোগী, তার চাকরি গেছে। আর আজকে দেখুন আরও একজন নদিয়ার সোমনাথ মালো, বীরনগর হাই স্কুলের চাকরি হারা। গত কয়েক বছর ধরেই ক্যান্সারে আক্রান্ত এই শিক্ষাকর্মী চাকরি হারিয়ে মাথায় হাত তাহেরপুরের ক্যান্সার আক্রান্তের।
পরীক্ষায় বসি, পাশ করি, পাশ করার পর জয়েন করি। জয়েন করার পর এখন ওই চাকরিতে কেস হয়ে যায় এবং এই নিয়ম অনুযায়ী আমি চাকরি পেয়েছি। আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট। আমার মতো সোমা দাস বলে একজন আছেন, ওনারও ব্লাড ক্যান্সার, ওনারটা বহাল হলো, অথচ আমারটা বহাল রাখলেন না। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, উনি যদি বিচারপতিদের সাথে একটু কথা বলেন, কথা বলে যদি আমার চাকরিটা বহাল রাখেন, তাহলে আমি আমার পরিবার নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমি বেঁচে থাকতে পারবো।
2016 সালে চাকরি পাওয়ার আগে আমার স্বামী এলএনটিতে চাকরি করতো। তারপর যেইভাবে পরীক্ষা হয়, যেভাবে ধাপে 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 আমার স্বামী সেইভাবে পরীক্ষা দিয়েই চাকরি পায়। এখন আমার স্বামী শারীরিক প্রতিবন্ধী, তার উপরে আবার cancer patient, blood cancer patient. এবার আমার স্বামীকে প্রতি মাসে 9,000 টাকার উপরে ওষুধ কিনে খেতে হয়। এখন আমরা চাইছি যে সুপ্রিম কোর্ট যে আমাদের সোমা দাসের চাকরিটা রেখে দিয়েছেন, সেইভাবে যাতে আমার স্বামীর চাকরিটা যদি বহাল রাখেন, তাহলে আমাদের সংসারটা ভেসে যাওয়ার হাত থেকে বেঁচে যায়।